নমস্কার দর্শক এম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম চলে এলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে বঙ্গোপসাগরে ফের তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ যার ফলে কলকাতা সহ বাংলাদেশের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি বৃষ্টির পাশাপাশি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝরোয়া বয়ে সম্ভাবনা রয়েছে আজও আগামী তিন দিন কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন আগামী ষোলো তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে সেই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আগামী মঙ্গলবার সতেরো তারিখ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূল বরাবর আসছে পড়ার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টা প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকাজ রোয়া বোঝার সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপের হাত ধরে কার্যত দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের আশঙ্কা রয়েছে শনিবার সাত তারিখ দুপুর পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বিকাল পাঁচটা নাগাদ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জয়নগর মাজিলপুর বারুইপুর গোসাবা উলবেড়িয়া কলকাতা এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে খর্দা চন্দ্রনগর হাবরা বনগা চাকদা পান্ডুয়া শান্তিপুর এখানেও কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার আট তারিখ রবিবার আট তারিখেও দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বিকাল চারটে পাঁচটা নাগাদ মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে ন তারিখ দেখুন ন তারিখেও কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই দশ তারিখেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এগারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়ায় ধীরে ধীরে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী তিন চার দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এগারো তারিখের পরে গিয়ে কিন্তু আবহাওয়াতে কিন্তু বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে এগারো তারিখে বিশেষ করে বুধবার এগারো তারিখে দেখুন উপকূলবর্তী এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে হলদিয়া জয়নগর মাজেলপুর বারৈপুর গোসাবা তমলুক এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বারো তারিখে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে দেখুন বারো তারিখে গিয়ে বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত দক্ষিণবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎসহ এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন হলদিয়া নামখানা হলদিবাড়ি এর পাশাপাশি গোসাবাদ জয়নগর মাজিলপুর বারুইপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিকচক এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি ভেতরের দিকে দেখি তাহলে দেখুন এদিকে বাসকুল এর পাশাপাশি ভগবানপুর সবং ময়না এর পাশাপাশি পিংলা বালিচক বেলি পাশকুড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম চাকুলিয়া গোলতোর এর পাশাপাশি চন্দ্রকোনা আরামবাগ কোতুলপুর বিষ্ণুপুর খাতরা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন দুর্গাপুর দুর্গাপুর করা সোনামুখী বোলপুর এদিকে আসানসোল চিত্তরঞ্জল শিউরি এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে দেখুন মুর্শিদাবাদের ধুলিয়ান জঙ্গিপুর এর পাশাপাশি আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এখানেও কিন্তু বজ্র বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বোলপুর কাটোয়া এর পাশাপাশি কৃষ্ণনগর এদিকে শান্তিপুর এর পান্ডুয়া চাকদা হাবড়া রয়েছে এদিকে কলকাতা কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে আগামী তেরো তারিখ শুক্রবার আগামী তেরো তারিখ শুক্রবার গিয়েও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে যাবে দেখুন আগামী শুক্রবার তেরো তারিখ দেখুন সন্ধ্যা সাতটা নাগাদ বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে জয়নগর মাজিলপুর গোসাবা বারুইপুর কলকাতা খর্ধা চন্দননগর হাবরা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উলবেড়িয়া কোলাঘাট তমলুক এর পাশাপাশি বালিচক খড়গপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে গোলতোর চন্দ্রকোনা আরামবাগ কতুলপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী খাতরা বর্ধমান এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পান্ডুয়া চাকদা শান্তিপুর চন্দননগর বর্ধমান এখানে কিন্তু তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বড়মপুর আজিমগঞ্জ জঙ্গিপুর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে শনিবার সাত তারিখ শনিবার সাত তারিখে সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এদিকে যদি দুপুরের দিকে দেখি তাহলে দেখুন দুপুরের দিকে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে রাতের দিকে দেখুন রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার আট তারিখ রবিবার আট তারিখে গিয়েও কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সোমবার ন তারিখে গিয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই দশ তারিখে গিয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এগারো তারিখে গিয়ে দেখুন এগারো তারিখে গিয়েও কিন্তু উত্তরবঙ্গে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলি দিনহাতা শীতলকুচি কোচবিহার আলিপুরদুয়ার এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শ্রীরামপুর এদিকে ধুবরি এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে জলপাইগুড়ি ধুপগুড়ি এর পাশাপাশি রানীগঞ্জ এদিকে দেখুন রামশাই এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলি গুড়ি নকশালবাড়ি এর পাশাপাশি দেখুন এদিকে ইসলামপুর ইসলামপুরে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মালদাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই তবে যদি পরবর্তী সময় দেখি তাহলে দেখুন পরবর্তী সময় সন্ধ্যা নাগাদ কিন্তু কমে যাবে তারিখ বারো তারিখের পরে গিয়ে কিন্তু দেখুন আবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে বিশেষ করে মালদা মালদাতে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এদিকে করণদিঘি কিষানগঞ্জ এর পাশাপাশি শিলিগুড়ি এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী তেরো তারিখ তেরো তারিখে গিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার শিলিগুড়ি কোচবিহার শনিবার চৌদ্দ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বাংলাদেশের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে শনিবার সাত তারিখে শনিবার সাত তারিখে বাংলাদেশের কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেখুন সকালের দিকে কোন কোন জায়গায় মেঘলা আকাশের সঙ্গে হালকা দিকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দুপুরের দিকে দুপুরের দিকে বিশেষ করে দুপুরবার বিকালের মধ্যে কিন্তু এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা বরিশাল এই এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের দিকে দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রবিবার আট তারিখ রবিবার আট তারিখে গিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সিলেট বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট মৌলভীবাজার এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার আট তারিখে গিয়ে রবিবার আট তারিখে গিয়ে কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই ন তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির তেমন একটা সম্ভাবনা নেই দশ তারিখে গিয়েও কিন্তু বৃষ্টির একটা তেমন একটা সম্ভাবনা কিন্তু নেই দশ তারিখে রাতের দিকেও দেখুন তেমন একটা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বুধবার এগারো তারিখ বুধবার এগারো তারিখের পরে গিয়েও কিন্তু বাংলাদেশে কিন্তু আবহাওয়াতে বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলাপাড়া মঠবাড়ি লালমোহন বরিশাল পিরোজপুর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শ্যামনগর সাতক্ষীরা খুলনা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি যশোর লোহাগড়া মাদারীপুর ফরিদপুর শৈলকোপা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ কুমিল্লা ঢাকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ত্রিপুরাতেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে চিটাগং এ দেখুন চিটাগঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশ কালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী বিলাইছড়ি চিটাগং হাট রাঙামাটি ফটিকছড়ি উপজেলা মানিকছড়ি লংগুদু ঘাগড়াছড়ি দিঘিনালা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাদবাকি এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তাহলে দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ ময়মংসিং বিভাগ কিন্তু অনেকটাই বেড়ে যাবে বিশেষ করে দেখুন কিশোরগঞ্জ মদন ময়মংসিং এদিকে সরিষাবাড়ি বগরা সিরাজগঞ্জ এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নাগেরপুর কাপাসিয়া ঢাকা ফরিদপুর কুমিল্লা এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক আসুন এবার দেখে নিই সর্বশেষ আপডেট তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে তো দেখুন আর সর্বোচ্চ তাপমাত্রা কলকাতার রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি এদিকে চন্দ্রনগরে চৌত্রিশ ডিগ্রি আরামবাগে চৌত্রিশ শান্তিপুরে চৌত্রিশ বর্ধমানে পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে এদিকে উপকূলবর্তী এলাকাগুলিতে দেখুন খড়গপুরে পঁয়ত্রিশ চাকুলিয়ায় পঁয়ত্রিশ এর পাশাপাশি এদিকে দেখুন পুরুলিয়াতে ছত্রিশ এর পাশাপাশি দুর্গাপুরে পঁয়ত্রিশ এদিকে দেখুন দুর্গাপুর আসানসোলে এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা সাইত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে এর পাশাপাশি শিউড়িতে ছত্রিশ বত্রিশ নলহাটিতে পঁয়ত্রিশ দুমকা ছত্রিশ এদিকে মুর্শিদাবাদের দুলিয়ানে পঁয়ত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা রয়েছে তবে আজ থেকে কিন্তু ভ্যাপসা গুমট গরম কিন্তু বজায় থাকবে দিনভর এদিকে পশ্চিম ভারত থেকে আসা কিন্তু লু হাওয়ার চোটে কিন্তু দিনভর ভ্যাপসা গুমট গরম বজায় থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে এদিকে খুলনায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে চৌত্রিশ ডিগ্রি কুমিল্লায় বত্রিশ বরিশালে বত্রিশ ঢাকায় বত্রিশ ডিগ্রি এর পাশাপাশি ময়মনসিংহে বত্রিশ সিলেট বত্রিশ রংপুরে তেত্রিশ রাজশাহীতে চৌত্রিশ সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রা বত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে শিলিগুড়ি আলিপুরদুয়ারের তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হবে পঁয়ত্রিশ ডিগ্রি রবিবার রবিবার গিয়ে দেখুন আগামীকাল রবিবার সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি মানে তাপমাত্রা আরও বেড়ে যাবে অর্থাৎ রকেটের গড়িতে কিন্তু তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে পশ্চিমের জেলাগুলিতে পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়া সাঁত্রিশ বাঁকুড়ায় ছত্রিশ দুর্গাপুরে ছত্রিশ শিউরিতে ছত্রিশ সাঁত্রিশ নলহাটিতে ছত্রিশ দুলিয়ানে ছত্রিশ অর্থাৎ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তীব্র গরম কিন্তু বজায় থাকবে কারণ লাগাতার লাগাতার পশ্চিম ভারত থেকে কিন্তু লু হাওয়ার চোটে দিনভর অস্বস্তি এবং ব্যবসা গুমট গরম কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের তাপমাত্রা এক দু ডিগ্রি বেড়ে যাবে চৌত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে সোমবার ন তারিখ সোমবার ন তারিখে গিয়ে দেখুন সোমবার ন তারিখে গিয়েও কিন্তু তাপমাত্রা ওই পঁয়ত্রিশ ডিগ্রি আশেপাশেই ঘোরাফেরা করবে মঙ্গলবার দশ তারিখে গিয়ে কিন্তু তাপমাত্রা দেখুন ওই ছত্রিশ ডিগ্রি মানে মঙ্গলবার দশ তারিখে তাপমাত্রা কিন্তু আরও বেড়ে যাবে দেখুন ছত্রিশ ডিগ্রি এদিকে পশ্চিমের জেলাগুলিতে সাঁত্রিশ ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা ঘোরাফেরা করবে দুলিয়ানের সাঁত্রিশ মালদাতেও সাঁত্রিশ ডিগ্রি তাপমাত্রা তাপমাত্রা ঘোরাফেরা করবে বাংলাদেশের ঢাকায় পঁয়ত্রিশ খুলনা পঁয়ত্রিশ অর্থাৎ বাংলাদেশের তাপমাত্রা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে চার পাঁচ দিন চলবে তীব্র তাপ প্রবাহ রবিবার এগারো তারিখে গিয়ে যদি দেখি তা দেখুন রবিবার এগারো তারিখে গিয়ে তাপমাত্রা ওই চৌত্রিশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে বৃহস্পতিবার বারো তারিখ বৃহস্পতিবার বারো তারিখে গিয়ে তাপমাত্রায় বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে অর্থাৎ বৃহস্পতিবার বারো তারিখের পর থেকে কিছুটা স্বস্তি ফেরার সম্ভাবনা রয়েছে বৃষ্টির হাত ধরে বত্রিশ ডিগ্রি আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করবে এদিকে ঢাকাতেও কিন্তু তাপমাত্রা আঠাশ ডিগ্রি আশেপাশে ঘোরাফেরা করবে অর্থাৎ বৃহস্পতিবার বারো তারিখের পরে গিয়েই কিন্তু তাপমাত্রায় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে তার আগে কিন্তু তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা কিন্তু নেই তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ